নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? SEN'S KITCHEN একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি অতি কমন কিন্তু সচরাচর আমরা বানাই না এরকম একটা আইটেম নিয়ে এসেছি, সেটা হচ্ছে কলকাতার বিরিয়ানি। আমরা তো হায়দ্রাবাদে থাকি, হায়দ্রাবাদি বিরিয়ানি সবসময় খাই, বানাই। তা আজকে ভাবলাম কলকাতার বিরিয়ানি বানাই, সেটা আপনাদের দেখাচ্ছি কী কী লাগবে। দেখুন, কলকাতার বিরিয়ানিতে প্রথমেই পেঁয়াজ বেরেস্তা, এক প্লেট পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, হাফ প্লেট পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেখুন chicken টা 50% করে রেখেছি, 50%, হ্যাঁ 50% করা আছে কিন্তু পুরো করা নেই। এটা দমে হবে, তখন বাকিটা হবে। আর লাগবে কলকাতার বিরিয়ানিতে অবশ্যই আলু লাগে। আলুটাকে ভেজেছি, ভেজে রেখে দিয়েছি। ডিমটা হালকা ভেজেছি। আর দুধের মধ্যে সব রেডি করে আপনাদের দেখালাম, কারণ আপনাদের সামনে সব কিছু করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে দুধ আছে 2 কাপ, দুধের মধ্যে আমি জাফরান দিয়েছি। এই যে জাফরান দেখুন, এই যে পেঁয়াজ বেরেস্তাটা, এটা যখন বিরিয়ানিটা বানাবো রাইসের উপরে দেব। এই যে জাফরান, এটা কাশ্মীর থেকে আনা, ভীষণ সুগন্ধ এই জাফরানের। আর দিয়েছি হচ্ছে আতর ওয়াটার, এই দেখাচ্ছি আপনাদের, আতর ওয়াটার আছে,
Water.
কেওড়া ওয়াটার আছে, মিঠা আতর আছে, আর গোলাপ জল আছে। তিন তিন টেবিল স্পুনে তিন তিন স্পুন করে দিয়েছি, কারণ আমার চালটা প্রায় 3 ডাব্বা মতো। তো আর লাগবে ঘি, একটু জাফরান javitri, সাজিরে। আর এখানে আমি একটু না অনেকটা আটা মেখে রেখেছি। দেখুন, এরকম আটা মেখে রাখতে হবে, কারণ যদি আপনি ছোট বগুনায় করেন, যেমন দুজনের রান্না, তখন আপনি সেই বগুনায় ফয়েল পেপার দিয়ে ঢাকলেই হয়ে যাবে। যেটা এটা 5-6 জনের রান্না, বড় বগুনা নেব। এই যে বগুনা সাইজ আমি দেখাচ্ছি, এটা আটাটা মেখে রাখবো না, আন্দাজ নেই, মানে চারদিকে ব্যাট দিতে কতটা আটা লাগবে এটা আন্দাজ বুঝে করতে হবে। এখানে চাল বসিয়েছি, এবার বিরিয়ানি ভাতটা করে নেব। তাতে কি করছি দেখুন, একটু সাজিয়ে দিলাম, সাজিয়ে দিলাম। আর দেবো গিয়ে হচ্ছে, সে কোথায় এলাচ দারচিনি, এই যে এলাচি দারচিনি দিয়ে দিচ্ছি। আর নুন এমনভাবে দিতে হবে যাতে রাইসটা খেতে গেলে নুন আছে এরম মনে হয়। এই নুন দিয়ে দিলাম। নুনটা না হলে কিন্তু বিরিয়ানি একদম ভালো লাগবে না। নুন দিয়ে দিলাম, ব্যাস। এখন যেই ফুটে উঠবে, এই যে চালটা ভিজিয়ে রেখেছি, এই যে বিরিয়ানির চাল আধ ঘন্টা ভিজবে, আর 5 মিনিট হলে আধ ঘন্টা হয়ে যাবে। চালটা ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে দিয়েছি। আর এখানে এই চালটা বসিয়ে দিলাম নুন সমেত। আর দেবো হচ্ছে গিয়ে, যাতে চালটা একটার সাথে একটা লেগে না যায় তার জন্য ভেজিটেবল অয়েল ঢালবো। এই যে এক গুন্ডুস ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম, তাহলে চালটা একটা একটার গায়ে লাগবে না। এবার আমি চালটাকে ঢেকে দেই। হ্যাঁ, যখন এটাকে টকবক করে ফুটবে তখন আমি চালটা দেবো, আপনাদের দেখাবো। দেখুন জলটা টকবক করে ফুটছে, তারপরেই কিন্তু চাল দিতে হবে, তার আগে চাল দিলে চাল নষ্ট হয়ে যাবে। এই যে ফুটছে, এখানে সাজিরে, এলাচি, দারচিনি, তারপরে আপনার তেল, নুন দিয়েছি। এবার চালটা ছেড়ে দেবো। এই দেখুন আপনাদের সামনেই চালটাকে ছেড়ে দেবো। এটা 80% হবে চালটা। জলটা একটু ফেলতে হবে, ভরে গেছে বেশি। এখানে 750 গ্রাম চাল আছে, আধ ঘন্টা আগে ভিজিয়ে এখানে ঢাললাম। এটা 80% হবে চালটা, কিন্তু পুরো হবে না। এটাই মেইন বিরিয়ানি। আর chicken আছে 1 কেজি। দেখুন রাইসটা 80% হয়ে গেছে, আর 20% দমে হবে, তাই আমি এটা বন্ধ করে দিয়েছি। এখন এটা ছাকনায় ছেঁকে নেব। হ্যাঁ, এই যে ছাঁকনিটা, এর মধ্যে ছেঁকে নেব।
তারপরে আপনাদের কিভাবে দমে বসাবো সব দেখাচ্ছি। দেখুন, এটা বিরিয়ানির বগুনা, হায়দ্রাবাদে পাওয়া যায় এরকম বিরিয়ানি করে এখানকার লোকেরা এইখানে। আর একটা হান্ডি মতো পাওয়া যায়। এটা আমাদের যেহেতু কম লোক এই জন্য এটা কিনেছি। এখানে ঘি মাখিয়ে রেখেছি, আর এখানে 200 মতো ঘি গলিয়ে রেখেছি। এটা ঢালবো বিরিয়ানির উপর দিয়ে, চালের উপর দিয়ে। তাহলে আমি এবার কি করব, প্রথমেই খানিকটা চাল দিয়ে দেবো, খানিকটা চাল দিয়ে খুব সুন্দর গন্ধ আসছে, আপনাদের তো করতে পারছি না। হ্যাঁ, আর এই ফাঁকে ফাঁকে আলু দিয়ে দিচ্ছি, কারণ কলকাতায় বিরিয়ানিতে আলু মাস্ট। আমরা পাঁচজন বলে 5টা আলু দিলাম, আলু দিলাম। এবার বাকি চালটা ঢেলে দেবো। এরম টাইপের বগনা হলে সবসময় অ্যালুমিনিয়ামের বগনা নেবেন, স্টিলের বগনায় করবেন না, পুড়ে যাবে। এবার চামচ দিয়ে জাফরান javitri গুঁড়ো দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ বেরেস্তা, এটা বিরিয়ানি মেইন, এটা উপর দিয়ে দিয়ে দিলাম। দুধটা কোথায় গেল? এই যে দুধের মধ্যে আমি জাফরান সব দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এবার 4টে ডিম সাজিয়ে দেব, দিয়ে এর ওপর দিয়ে ঘি দিয়ে দেবো। ঠিক আছে, এই হয়ে গেল বিরিয়ানি সাজানো।
এইবার এই যে আটাটাকে লেচির মতো করে, এখান দিয়ে সাজিয়ে দেবো। এর উপরে এটা চেপে দেবো। মুখ বন্ধ করছি। এটা যেহেতু বড় মুখ, ফয়েল পেপারে হবে না, সেহেতু আটা দিয়ে মুখ বন্ধ করছি। পুরো হবে কিনা কে জানে, না হলে আবার আটা মাখতে হবে। এই আটার আন্দাজটা করা খুব মুশকিল,
এটা একটুখানি করে নাও।
না হাওয়া বেরিয়ে যাবে। এদিক ওদিক দিয়ে টানাটানি করলে না দেখেছি হাওয়া বেরোলে আর বিরিয়ানি কিচ্ছু হবে না। এখানে তো জুড়তে হবে, আর একটু মাখতে হবে। মেখে এনে এসে আমি আপনাদের দেখাচ্ছি। আর একটু আটা লাগবে, এই আটাতে হবে না। আবার দেখুন, আর একটু আটা মেখে জয়েন করে দিলাম। এরকম জয়েন করবেন, করার পর এটা চেপে বসিয়ে দেবেন, একদম চেপে বসিয়ে দিয়ে এটাকে আমি উল্টো করেও বসাতে পারি। এই মুখটা একটু এমনি এমনি করে দিলাম, চারধারটা ঘুরিয়ে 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 যতটা মুখটাকে বন্ধ করে দেওয়া যায়। এই বন্ধটাই কিন্তু মেইন, না হাওয়া বেরোলে বিরিয়ানি হবে না। দেখছি কোথায় একটু বেশি গ্যাপ আছে, সেখানে একটু আটাটা ভরে দেবো। এই জায়গাটা একটু ফাঁক আছে মনে হচ্ছে। এবার এটা ডাইরেক্ট গ্যাসে 10 মিনিট হবে, তারপরে তাওয়া বসাবো। তাওয়া বসিয়ে এটা মিডিয়াম টু লো গ্যাসে 15 মিনিট হবে, হয়ে যাবে বিরিয়ানি। এই টাইমটাই কিন্তু আসল। প্রথমে 10 মিনিট রাখবেন, 10 মিনিট রাখার পর খুব চেষ্টা করছি যাতে কোনো রকম বাষ্প না বেরোয়। এই জায়গাটা ফাঁকা লাগছে না। খুব চেষ্টা করছি যাতে কোনো রকম বাষ্প না বেরোয়। এই জায়গাটা ফাঁকা লাগছে না। বারবার করে চারো তরফ দেখে নিচ্ছি সিল ঠিক আছে নাকি। এবার আমি গ্যাস জ্বালিয়ে দেব। বন্ধ করো। এই আমি গ্যাসটা ডাইরেক্ট জ্বালিয়ে দিলাম 10 মিনিটের জন্য। এখন 11:49 বাজে, ঠিক 10 মিনিট জ্বলবে। ততক্ষণে আমি এখানে তাওয়া গরম করব। এই তাওয়াটা আমি গরম করব, কারণ 10 মিনিট পরে এই তাওয়াতে, মানে এখানেই আনবো, তাওয়াতে লো করে 15 মিনিট রেখে দেবো, ব্যাস হয়ে যাবে বিরিয়ানি। স্টেজগুলো প্রত্যেকটা দেখালাম, খালি chicken টা করে রেখেছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। chicken নর্মাল যেভাবে chicken করেন সেইভাবেই করবেন, শুধু বিরিয়ানি মশলাটা মেশাবেন, ব্যাস, আর কিচ্ছু না। আদা রসুন পেঁয়াজ দিয়ে যেভাবে chicken হয় সেভাবে আপনাদের যা ইচ্ছা মশলা মেশাতে পারেন, কিন্তু বিরিয়ানি মশলাটা মাস্ট মেশাতে হবে, ঠিক আছে বন্ধুরা? আপনাদের বিরিয়ানি করা দেখিয়েছিলাম, সম্পূর্ণ দেখানোর পর যখন 15 মিনিট বাকি তখন আমি ক্যামেরা অফ করে দিলাম। 15 মিনিট পর এই বিরিয়ানি নিয়ে এখানে আসলাম। দেখুন বিরিয়ানিটা এবার খুলছি আপনাদের সামনেই, কীরকম হয়েছে দেখুন। এই যে লেয়ার দিয়ে দিয়েছিলাম, এই দেখুন বিরিয়ানির চেহারা। এবার যারা আমরা খাবো তারা বুঝবো এটা কেমন হয়েছে।
এর মধ্যে আলুও আছে, যেহেতু কলকাতার বিরিয়ানি দেখাচ্ছি আপনাদের। এই যে আলু, এবার খেলে বোঝা যাবে। আর সেদিন আপনাদের আচার করা দেখিয়েছিলাম, কাঁঠালের আচার। এই দেখুন 7 দিন রোদে দেওয়ার পর এই স্টেজে এসছে, খুব ভালো হয়েছে খেতে। এই আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি, তো আপনাদের দেখালাম। এই যে খুব সুস্বাদু হয়েছে। সেদিন আচার তৈরি করা দেখেছিলাম, তৈরি হওয়ার পরে দেখাইনি, এটা তৈরি হওয়ার পরে দেখালাম। ঠিক আছে, তাহলে এখানেই শেষ করলাম ভিডিওটা। বিরিয়ানি ঠিক যেভাবে দেখিয়েছি খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে করবেন, দেখবেন ভালো লাগবে। আর জানাবেন যে আপনাদের পছন্দ হলো কি না। পছন্দ হলে লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।